আমরা গত ক্লাসে দেখেছিলাম আমাদের মডিউল টু তে আমরা আমাদের একটা কিভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এবং ফেসবুক পেজটা কিভাবে আমরা অপটিমাইজ করতে হয়। কিন্তু আমরা এই ক্লাসে আরও আমরা অ্যাডভান্সলি দেখব কিভাবে আমরা ফেসবুক মেটা বিজনেস সুইটস এর মাধ্যমে আমাদের ফেসবুকের যে পেজটি আমরা ক্রিয়েট করছি সেটা আমরা অপটিমাইজ করতে পারবো। সো তার জন্য আমরা প্রথমে আমাদের যে ফেসবুক পেজটি আছে সেখানে আমরা চলে যাচ্ছি। যে ডিএমও থ্রি আমরা ক্লিক করলাম, আমরা ডিএমও থ্রি আমাদের যে নতুন পেজ ক্রিয়েট করছি সেখানে আমরা চলে আসলাম। এখানে আসার পর এবার আমরা চলে যাব এই যে দেখেন Meta business suite. Meta business suite থেকে আমরা আমাদের যে সেটিংগুলো আছে ওগুলো আমরা সেট করে ফেলবো। তো এখানে আসলে আমরা কি কি সেটিংগুলো আছে আমরা একটু দেখি। এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা হোম আছে, নোটিফিকেশন, অ্যাডস ম্যানেজার, তারপর হচ্ছে আমাদের planner, content, insight, inbox, monetization, ads এবং অল টুলস। এখানে অনেকগুলো টুলস আছে। সো আমরা মোটামুটি এই জিনিসগুলো সবগুলাই কম বেশি ট্রাই করবো, যেগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে আস্তে আস্তে দেখা শুরু করবো। সো চলুন তাহলে আমরা হোম থেকে শুরু করি। প্রথমে যদি আমরা হোমে ক্লিক করি সেক্ষেত্রে আমাদের হোমের মধ্যে কি কি আছে? হোমের মধ্যে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা ক্রিয়েট, আচ্ছা এখানে আগে আমরা আমাদের চাইলে কানেক্ট ইনস্টাগ্রাম, আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে নিতে পারবো। আমরা যেহেতু এখানে মেটা মার্কেটিং নিয়ে ক্লাস করছি সেক্ষেত্রে আমাদের একসাথে ফেসবুকও আমাদের মার্কেটিং হবে, একসাথে আমাদের ইনস্টাগ্রামে মার্কেটিং হবে। তাই তাই আমরা এখানে আমরা আমাদের ইনস্টাগ্রামটা অ্যাড করে নেব। এখানে আমি ইনস্টাগ্রাম অ্যাড করার জন্য আমাকে বলছে লগ ইন করতে অথবা create a new Instagram profile. আমার এখানে ক্রিয়েট করা নাই, তাই আমি এখানে নতুন করে ক্রিয়েট করব। আচ্ছা, এখানে আমাকে আমার মেল দিতে বলছে, আমি এখানে মেল দিচ্ছি, আমার মেলটা এখানে দিয়ে দিব। ওকে, মেল দিলাম ডিএম উইথ রিয়াদ। তারপর হচ্ছে আমার ইউজার নেম, ইউজার নেম দিতে বলছে, আমি এখানে রিয়াজ টুরো দিলাম। একটা পাসওয়ার্ড সেট করতে বললো, পাসওয়ার্ড সেট করে দিচ্ছি এবং আমার বার্থডে দিতে বলছে, আমি আমার বার্থডেটা এখানে দিয়ে দিচ্ছি যেটা। ওকে, সব কিছু আমার এখানে দেওয়া শেষ। এবার আমি জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করলে চলে আসার কথা ছিল। আমি যখন কন্টিনিউতে ক্লিক করি তাহলে আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করা হয়ে যাবে। যদি এটা অ্যাভেলেবেল নাই দেখাচ্ছে, আমি এটা দিচ্ছি B M with Riyad Sourav, D M with Riyad Sourav দিয়ে আমি এটা সেট করে দিচ্ছি। ওকে, সো এটা আমার অলরেডি চলে এসেছে। আমার এখানে একটা পাসওয়ার্ড যাবে, আমার যে ইমেলটা, পাসওয়ার্ড না কোড যাবে, সেই কোডটা আমি এখানে দিলেই হয়ে যাবে। আমি কোডটা এখানে দিয়ে দিই। আমি সো আমাদের এখানে এটা আমরা কীরকম করতে চাচ্ছি, আমরা এখানে বিজনেস চাচ্ছি নাকি আমরা ক্রিয়েটর চাচ্ছি? আমরা অবশ্যই এখানে বিজনেস চাচ্ছি, যেহেতু আমাদের এটা রিটেইলার, লোকাল বিজনেস, ব্র্যান্ড এবং অর্গানাইজেশন জন্য চাচ্ছি, তাই আমরা এটা দিয়ে কন্টিনিউ দিলাম। এবার আমাকে ক্যাটাগরি দিতে বলছে, আমি ক্যাটাগরিটা এখানে শো করবো কিনা এখানে অ্যাড করতে বলছে। আমি যদি এখানে চাই যে আমি এখানে সার্ভিস, প্রোডাক্ট সার্ভিসটা দেবো এবং এখানে আমি অন্য কিছু চাইছি, এটা এখানে আমি অ্যাড করে দিতে পারি। এখানে আমার ডিজিটাল মার্কেটিং চাইছি কিনা আমি একটু দেখি, ডিজিটাল এই যে মার্কেটিং এজেন্সি, মার্কেটিং অ্যাডভার্টাইজিং বা social media marketing, internet marketing service আপনি এখান থেকে দিতে পারেন। আমি এখান থেকে ইন্টারনেট মার্কেটিং সার্ভিস দিয়েছি, বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংও দিতে পারতাম। আমি এখানে এটাই দিয়েছি, সমস্যা নেই। তবে হচ্ছে কি allow access to Instagram message ইনবক্সে আমাকে ইনস্টাগ্রামেও চাইলে কেউ মেসেজ করতে পারবে। কন্টিনিউ দিলাম, একটু সময় নেবে এবং এর মধ্যে আমাদের ইনস্টাগ্রামটা এখানে অ্যাড হয়ে যাবে। সো আমরা এভাবে আমাদের ইনস্টাগ্রামে যে প্রোফাইলটা ছিল সেটা আমরা এখানে অ্যাড করে ফেললাম। এই যে আমাদের ইনস্টাগ্রামটা এখানে অ্যাড করা হয়েছে। আবার চাইলে আমরা এখান থেকে এডিট ইনস্টাগ্রামে গিয়েও কিন্তু আমাদের ইনস্টাগ্রামে যে জিনিসগুলো আছে, আমাদের ইউজার নেম, আমাদের বা অন্যান্য যে জিনিসপত্রগুলো, আমি এখান থেকে যদি যাই, এখান থেকে আমি ইনস্টাগ্রামটাও আমাদের সব কিছু সেটিং করে ফেলতে পারবো বা অপটিমাইজ করে ফেলতে পারবো। আমি এখানে লগ ইন করে ফেলি, লগ ইনে ক্লিক করলাম, ডিএম উইথ রিয়াদ। ওকে, এখান থেকেও আমরা আমাদের যেই ইনস্টাগ্রামটা আছে সেটা আমরা এখান থেকেও সেটিং করে ফেলতে পারবো। আমরা এখান থেকে প্রোফাইলে গিয়ে আমাদের যে প্রোফাইল পিকচার, আমাদের যে আদার ডিটেলসগুলো আছে এগুলো আমরা এখান থেকে সেট আপ করে ফেলবো। আমরা এখানে আমাদের প্রোফাইল পিকচারে গিয়ে আমরা প্রোফাইল পিকচারটা সেট আপ করে দিচ্ছি। তারপর যদি আমাদের কোনো ছবি অ্যাড করতে হয় আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। যদি আমরা এখান থেকে অন্য কোনো কিছু এডিট করতে চাই সেগুলো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইট, আমাদের বায়ো, আমাদের জেন্ডার থেকে শুরু করে সব কিছু আমরা এখানে অ্যাড করতে পারবো। এমনকি আমরা এখানে আমাদের প্রফেশনাল অ্যাকাউন্ট, বিজনেস টুলস সব কিছু আমরা এখান থেকে সেট আপ করে ফেলতে পারবো। এবং আশা করছি আপনারা এগুলো সবগুলো নিজে থেকেই করতে পারবেন। যেহেতু আমরা ফেসবুকেরটা পেরেছি, আমরা ইনস্টাগ্রামেরটাও পারবো। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আমাদের ইনস্টাগ্রামটা অ্যাড করলাম। এবার আমরা একটু হোমে আসি। আমাদের হোমে কী কী কাজ আছে? হোমের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি create post, create reels, create story, go live and more. এখানে আপনি চাইলে অ্যাডও রান করতে পারবেন এবং আপনি এখানে ডেইলি থেকে শুরু করে অন্যান্য কাজও করতে পারবেন। সেখানে ক্রিয়েট পোস্ট, ফেসবুকে যেভাবে আপনি পোস্ট করেন, জাস্ট এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করে আপনি এখান থেকে পোস্ট করে দিতে পারবেন। এখন কি পোস্ট করবেন, সেম পোস্টটা কোথায় যাবে? আপনার সেম পোস্ট আপনি চাচ্ছেন এই ডিএম উইথ রিয়াদ থেকে ডিএম উইথ রিয়াদের যে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক অ্যাকাউন্ট আছে দু জায়গাতে আমাদের যাক। তাহলে আমি আমরা যখন আসলাম এখান থেকে আমরা চাইলে আমাদের ফেসবুক ফেসবুকে যেভাবে পোস্ট করি এখান থেকে আমরা আমাদের ইমেজ পোস্ট করতে পারবো। আমি যে কোনো ইমেজ এখানে দিলাম, এই যে আমি চাচ্ছি এই ইমেজটা, অথবা আমি চাচ্ছি মনে করেন এই ইমেজটা দিব। এই ইমেজটা আপলোড করার সময় দেখেন এই ইমেজটা যখন আপলোড করছি সেক্ষেত্রে আমার এটা কম্পিউটারে কেমন দেখাবে এবং মোবাইলে কেমন দেখাবে দুটোই কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো, যেটা আমরা কিন্তু ফেসবুকে দেখতে পারতাম না। এবং এটার সাথে আমি এখানে পোস্ট ডিটেলসটা যদি অন করি, এটা কোথায় কীরকম পোস্ট হচ্ছে, ইনস্টাগ্রামে কেমন দেখাবে, ফেসবুক কেমন দেখাবে, এই জিনিসগুলো আমি এখান থেকে দেখতে পারবো। আর এটা ছাড়াও আমি এখানে টেক্সট অ্যাড করতে পারবো। আমি এখানে যা লিখছি এই যে দেখেন এটা মোবাইলে কেমন দেখাচ্ছে এবং পিসিতে কেমন দেখাচ্ছে দুটোই কিন্তু এখানে শো হচ্ছে। আমি লিখে দিচ্ছি welcome to digital Marketing with Reyad, এই যে আমাদের লেখাটা এখানে চলে এসেছে। আচ্ছা, এছাড়া আপনি চাইলে এখানে আরও কিছু কাজ করতে পারবেন, এগুলো আগে ছিল না, এগুলো এখন নতুন ইন্টিগ্রেশন হয়েছে। রাইট উইথ এআই, আপনি এখানে গ্রামার ফিক্স করতে পারবেন, শর্ট ভার্সন করতে পারবেন, লং ভার্সন করতে পারবেন, ফানি করতে পারবেন, প্রফেশনাল, আপনি এখানে আরও অন্যান্য জিনিসগুলো করতে পারবেন। আমি একটু এখানে লঙ্গার ভার্সন করি। লঙ্গার ভার্সনের জন্য যদি এখানে একটু সময় নেবে। আচ্ছা, আপাতত এটা আমাদের অ্যাভেলেবেল না। যাই হোক, আমরা চাইলে এখান থেকে আবার শিডিউলও করতে পারবো। এই যে আমি এখানে শিডিউলে ক্লিক করে আমি চাচ্ছি এটা কয় তারিখ পোস্ট হবে, আমি চাচ্ছি এটা নয় তারিখে পোস্ট হোক, কয়টা বাজে, আমি এটা এখানে শেয়ার করে দিতে পারবো এবং ইভেন আমি ইনস্টাগ্রাম থেকে এটা শেয়ার করে দিতে পারবো। আর এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ পরবর্তীতে যখন আমরা ক্যালেন্ডার রেডি করবো তখন আমাদেরকে এই এভাবেই আমাদের কাজ করতে হবে। আমাদেরকে একটা ক্যালেন্ডার রেডি করে আমাদেরকে আমাদের পোস্টগুলো ক্রিয়েট করে ওগুলো আবার আমাদেরকে পরবর্তীতে শিডিউল করে দিতে হবে, যাতে আমাদের পুরো মাসে কন্টেন্ট কী কী যাচ্ছে না যাচ্ছে এগুলো নিয়ে কোনো টেনশন করতে না হয়। আচ্ছা, এরপর আমরা এখান থেকে পাবলিক করে দিতে পারবো অথবা রেস্ট্রিকশন করে আমরা এখানে শিডিউল ক্লিক করে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের ইমেজের ক্ষেত্রে। আর যদি আমরা এখানে অন্য কিছু করতে চাই, যেমন আমি এখানে আবার ব্যাকে যাচ্ছি। আচ্ছা, এটা আমি আপাতত ডিসকার্ড করে দিচ্ছি। এরপর আমরা যদি এখান থেকে চাই যে ভিডিও অ্যাড করতে, সেক্ষেত্রে আমি আবার এখানে ক্লিক করলাম। সেখানে আমি ক্লিক করে আমি এখান থেকে জাস্ট অ্যাড ফটোসে গিয়ে আমি এখান থেকে একটা ভিডিও আপলোড করবো, যাতে করে আপনাকে ভিডিওতে কি অ্যাডভান্স কাজ করা যায় সেটি দেখাতে পারি। ভিডিও সিলেক্ট করলাম, ওপেন দিলাম। এখন দেখবেন এই যে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে, এই ভিডিওটা রিলস হিসেবে যাচ্ছে এবং এটা কোথায় কীরকম দেখাবে আপনি এখান থেকে দেখতে পারবেন। রিলসে কেমন যাবে, ফিডে কেমন যাবে এবং এটা ইনস্টাগ্রাম রিলসে কেমন যাবে, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, তবে আপনাদেরকে আরেকটা জিনিস আমি শেয়ার করে দিই, ফেসবুকে কখনো এই ভার্সন আপনারা ভিডিও শেয়ার করবেন না। ফেসবুকে আপনারা ইমেজ হোক ভিডিও হোক আপনারা শেয়ার করবেন ওয়ান is to one. আমি যদি আপনাকে এখানে সার্চ করি ফেসবুক ইমেজ রেশিও, এই দেখেন এখানে রেশিও দেওয়া আছে। এখানে রেশিওটা হচ্ছে এই যে হাজার আশি বাই উনিশশো বিশ, এটা না, এটা হচ্ছে এই যে রেশিও সাইজ, এখান থেকে ভালো বুঝতে পারবেন। আমি যদি ইমেজেসে যাই সেক্ষেত্রে আপনারা দেখবেন যে এখানে কী কী ইমেজ আছে, কী কী সাইজগুলো আছে। আমি এখান থেকে আবার একটু জুম করছি। এই যে তিন ধরনের, একটা হচ্ছে ল্যান্ডস্কেপ, একটা হচ্ছে পোর্ট্রেট, আর একটা হচ্ছে স্কোয়ার। আমরা ফেসবুকের জন্য মূলত যদি আমাদের রিলস হয় সেক্ষেত্রে আমরা এই সাইজটা ইউজ করবো নাইন is to sixteen, আর যদি আমরা স্কোয়ার হয় সেক্ষেত্রে আমরা ওয়ান is to one অথবা ফোর is to five এটা ইউজ করবো। এটা আমরা ইউজ করবো না, এটা হচ্ছে মূলত ইউটিউবের জন্য। সো এটা আমরা কথা এক কথা থেকে অন্যদিকে চলে যাচ্ছিলাম। আমরা যদি এখানে ভিডিও অ্যাড করি সেক্ষেত্রে আমরা আগে কী কাজ করতে পারতাম, আমরা এখানে শুধুমাত্র কোনো ভিডিও অ্যাড করলে আমরা জাস্ট ভিডিও অ্যাড করলাম, একটার সাথে আমরা লিখে অ্যাড করে দিলাম। কিন্তু আপনি এখানে আরও অ্যাডভান্স কাজ করতে পারবেন। কি কি, এই যে দেখেন টাইটেল, ডিসক্রিপশন, ইভেন আপনি এখান থেকে থাম্বনেইলও দিতে পারবেন। থাম্বনেইল আপনি এখান থেকে চুজ করতে পারবেন, কোনো ফ্রেম থেকে চুজ করতে পারবেন, অথবা আপনি এখানে আপলোডও করতে পারবেন। যেমন এখানে আমি আপলোডে ক্লিক করে আমি চাচ্ছি এটার সাথে সুন্দর একটা থাম্বনেইল যাক। এই যে আমার এখানে সুন্দর একটা থাম্বনেইল যাক, এটা অথবা এটা আমি এখানে দিলাম। এই যে দেখেন আমার এখানে থাম্বনেইলটা চলে আসবে। সো এরকম আপনারা থাম্বনেইল দিতে পারবেন, ট্যাগ দিতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন, যেটা আমরা অন্য জায়গায় পারতাম না। আমি এখানে লিখে দিচ্ছি।
এখান থেকে আপনারা চাইলে আবার এডিটও করতে পারবেন, আমরা চাইলে এডিটও করতে পারবো, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনারা আবার এখান থেকে post caption, distribution, public, schedule সব কিছু আপনারা এখান থেকে করে নেক্সটে শেয়ারে ক্লিক করলে আপনার এটা শেয়ার হয়ে যাবে। সো আমরা তাহলে মোটামুটি হোমে আমাদের যে কাজগুলো ছিল সেগুলো আমরা এখান থেকে দেখে নিলাম। আচ্ছা, এরপর আমাদের এখানে কি আছে? এরপর আমাদের এখানে আছে, আমি যদি নেক্সটে যাই সেক্ষেত্রে হচ্ছে নোটিফিকেশন। নোটিফিকেশনটা খুবই সহজ আমাদের জন্য। নোটিফিকেশন হচ্ছে আমাদের এখানে যারা লাইক, কমেন্ট, শেয়ার, মেসেজ করবে সেই নোটিফিকেশনগুলো আমাদের এখানে চলে আসবে। এখানে আসা আমার কোনো কাজ নেই। এরপর হচ্ছে আমাদের অ্যাডস ম্যানেজার। এখানে আমাদের অ্যাডস ম্যানেজারে আপাতত কোনো আমাদের কাজ নেই। অ্যাডস ম্যানেজারে আমার কাজ আলাদা করে ক্লাসই আছে। আমরা যখন অ্যাড রান করবো সেক্ষেত্রে আমরা আমাদের অ্যাডস ম্যানেজার থেকে আমরা অ্যাড রান করবো। ওকে, এরপর হচ্ছে আমাদের কি প্ল্যানার। প্ল্যানারের কাজ কি? প্ল্যানারের কাজ হচ্ছে আপনি ওই যে শিডিউলের কথা বলেছিলাম বা আপনার কন্টেন্ট ক্যালেন্ডারের কথা বলেছিলাম, আপনার কন্টেন্ট ক্যালেন্ডারে কাজ করতে পারবেন এখান থেকে। এই যে আপনি কোন দিন কি পোস্ট করতে যাচ্ছেন সেটা আপনি এখান থেকে শিডিউল করে দিতে পারবেন। আপনি চাচ্ছেন নয় তারিখে একটা পোস্ট করতে, আপনি এখানে প্ল্যানারে এসে নয় তারিখে এসে একটা পোস্ট শিডিউল করে দিতে পারবেন। সেটা কি এবার পোস্ট হবে, স্টোরি হবে, রিলস হবে, লাইভ হবে, নাকি এখানে কোনো অ্যাড হবে, সবকিছু আপনি এখান থেকে করে দিতে পারবেন। আচ্ছা, এরপর আসতেছে কন্টেন্ট। কন্টেন্টটা কিছু না, আমারই কন্টেন্ট হচ্ছে আমরা এখন পর্যন্ত যে কন্টেন্টগুলো আমরা ফেসবুকে পাবলিশ করেছি, হোক সেটা স্টোরি বা কোনো রিলস, কোনো ফিড, কোনো গ্রিড, মেনশন, ক্লিপ, সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং দেখার পরে আপনি এখান থেকে চাইলে কোনো কিছু এডিটও করতে পারবেন। এখান থেকে আবার এডিটও করা যাবে, আবার আপনি এখান থেকে চেঞ্জও করতে পারবেন। আর এটা ছাড়াও আপনি এখান থেকে আম আরও বিস্তারিত জিনিস আছে, যেমন ওখানে আছে শিডিউলে কি কি আপনার পোস্ট করা আছে এটা দেখতে পারবেন। ড্রাফটে দেখতে পারবেন যে কোন পোস্টটা আপনি সেভ রেখেছেন কিন্তু এখন পর্যন্ত পাবলিশ করেননি, নব্বই দিনে এখনো হয়নি। আর এক্সপায়ারিং মানে হচ্ছে কি নব্বই দিন হয়ে যাচ্ছে, ড্রাফটে আছে কিন্তু নব্বই দিন হয়ে যাচ্ছে। আর লাস্টেরটা হচ্ছে এক্সপায়ার্ড, যে কোন পোস্টটা আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে, নব্বই দিন হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের পোস্টের মধ্যে এই যে আমাদের কন্টেন্ট, কন্টেন্টের কাজ। আর ইনসাইটের কাজ কি? ইনসাইটের কাজ হচ্ছে আপনি এখান থেকে সব ডাটা দেখতে পারবেন, ডিটেলস দেখতে পারবেন। আমি যদি এখানে আসি, আপনি কতগুলো পোস্ট করেছেন, সে কতগুলো পোস্ট কতজন মানুষের কাছে ভিউ হয়েছে, কতজন মানুষের কাছে রিচ হয়েছে, কতগুলো ইন্টারেকশন হয়েছে, ফলো কজন এসেছে না এসেছে, সবগুলো ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি এখানে প্ল্যান, রেজাল্ট, অডিয়েন্স, মেসেজিং সব কিছুর ডিটেলস এখানে চলে আসবে। ওকে, এরপর হচ্ছে কি, এরপর আপনি এখান থেকে চাইলে আবার ইনবক্সে ক্লিক করে আপনার ইনবক্সে কারা মেসেজ করেছে না করেছে সবকিছু এখান থেকে দেখতে পারবেন। আর এখান থেকে আমরা আজকে একটা অ্যাডভান্স জিনিসও দেখে নিব কীভাবে আপনি ফেসবুক মেটা বিজনেস সুইটসের মধ্যে আপনি মেসেজ অটোমেশন রেডি করে ফেলতে পারবেন। এবং সেটা কীভাবে করবেন, আমরা এখানে যখন ইনবক্স আসলাম, ইনবক্স থেকে আপনি চলে যাবেন কোথায়, অটোমেশনে। অটোমেশনে ক্লিক করলে আপনার এখানে অনেকগুলো অপশন আসবে। এই যে দেখেন, comment message, instant reply, away message, identify unanswered message, custom keyword, contact information, hours, location, এগুলো সব কিছু আপনারা অটোমেটিক্যালি সেট করতে পারবেন। আর আমি আপনাকে যে দুটি জিনিস দেখাচ্ছি, যে দুটি জিনিস সচরাচর আমরা ইউজ করি, সেটি হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। আমরা যদি এখানে এডিটে ক্লিক করি, আর ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন বলতে কি বোঝায়, যে যে ধরনের কোশ্চেনগুলো মানুষের প্রায় সময় করে, যেমন কি কি কোশ্চেন করতে পারে, যেমন করেন আপনাদের লোকেশন কোথায়, আপনার অফিস কোথায়, কিভাবে অর্ডার করব, আপনারা কি কি সার্ভিসগুলো দিচ্ছেন, এই জিনিসগুলো মানুষের প্রায় সময় কোশ্চেন করে। এখন ধরুন আপনি অনলাইনে নাই, কেউ একজন আপনাকে এসে মেসেজ করলো, তখন আপনি অনলাইনে নাই, আপনার মেসেজটা যদি সে রিপ্লাই না পায় তাহলে সম্ভাবনা থাকে যে সে অন্য কাউকে মেসেজ করে তাকে অর্ডারটা দিয়ে দিবে বা আপনার কাজটা তখন হবে না। কিন্তু কেমন হয় যদি আপনাকে এই মেসেজটা অটোমেশন হয়ে যায়, যে আপনাকে কেউ মেসেজ দিল, আপনি অনলাইনে থাকেন কিংবা না থাকেন, আপনার কাছে আ আপনার কাছে না, কাস্টমার কাছে ওই রিপ্লাইটা চলে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হয় এবং এটাই আমরা এখান থেকে দেখব যে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেনের মাধ্যমে আমরা এটা কিভাবে এড করতে পারি। আচ্ছা, এখানে আসার পরে আমরা এখানে অ্যাড অ্যানাদার কোয়েশ্চেনে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমাদের কোয়েশ্চেন ওয়ান। আমরা কোয়েশ্চেন ওয়ান এ এই যে কলামে ক্লিক করলাম। কোয়েশ্চেন ওয়ান কলামে ক্লিক করে আমি এখানে দিচ্ছি what services are available. আমি এখানে এড করছি কি, কি সার্ভিসগুলো এখানে অ্যাভেইলেবল আছে। এবার আমি এখানে দিচ্ছি we do all services related to digital marketing. Okay, আমরা ডিজিটাল মার্কেটিং রিলেটেড সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। লাইক কি, কি? লাইক এখানে S E O, social media marketing, Meta marketing, Google Ads, email marketing, content marketing, S E O, et cetera এগুলো সবগুলো আমরা মনে করেন সার্ভিস দিয়ে থাকি, এগুলো আমি এখানে এড করলাম। এখন এটা আমি যখন সেভ করে দিব তখন এটা দেখেন ওই এই যে আমাদের কোয়েশ্চেনটাও চলে এসেছে, আমাদের এখানে অ্যান্সারটাও অটোমেটিক্যালি সেভ হয়ে গেল। এরকম করে আপনি চাইলে আরও এড করতে পারেন। যেমন আমি এখানে আরও এড করতে চাচ্ছি, আমি এখানে দিলাম অ্যাড অ্যানাদার কোয়েশ্চেন, যে আমি এখানে লিখলাম how to order. আমি এখানে যে কোয়েশ্চেন লিখলাম এটা এখানেও চলে আসবে। এই যে দেখেন how to order এখানে চলে আসছে। আমি এখানে যে বলেছি যে for ordering please first tell us in detail what is your business and your goal. আপনার বিজনেস কি এবং আপনার গোল কি, আপনি কি চাচ্ছেন, এই জিনিসটা আমি এখানে এড করে দিলাম। এরকম করে আপনারা যতগুলো না এখানে মনে হয় পাঁচটা কোয়েশ্চেন এড করা যায়, এখানে আপনারা এড করতে পারবেন। আচ্ছা, এরপর আরেকটা অপশন আছে ইনস্ট্যান্ট রিপ্লাই। ইনস্ট্যান্ট রিপ্লাই বলতে কি বোঝায়, সে আপনার পেজে মেসেজ করেছে বা মেসেজ বাটনে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি তার কাছে মেসেজ চলে যাবে। আচ্ছা, এটা কিভাবে সেভ করতে হয়? এটা অটোমেটিক্যালি আমরা এখানে জাস্ট এখন একটু চেঞ্জ করলেই হয়ে যাবে। দেখেন এখানে আমার পেজে এখন যদি কেউ মেসেজে ক্লিক করে তাহলে তার কাছে চলে যাবে hi thanks for contacting us, we have received your message and appreciate you reaching out. আমরা এখানে আরও চাইলে স্পেসিফিক করে দিতে পারি তার নামটা সহ। হাই, আমি এখানে তার first name of the receive দিলাম, ওকে দিলাম। এই যে দেখেন তার ফার্স্ট নেম চলে আসছে, hi Riyad, thanks for contacting us, we have received your message and appreciate your reaching out. এটা দিয়ে আমরা এখন সেভ করে দিলাম। এই যে তার কাছে এখন অটোমেটিক্যালি মেসেজটা চলে যাবে যখন সে আমার এখানে মেসেজে ক্লিক করবে। এরকম করে আপনার এগুলো সবগুলো মেসেজ নিজে নিজে নিজেদের মতো করে একটা একটা করে ট্রাই করে সেট আপ করে ফেলতে পারবেন। এরপর আসতেছে কি আমাদের মনিটাইজেশন। মনিটাইজেশনের কাজ কি? মনিটাইজেশনের কাজ আপনাদের এখন আপাতত নাই, কিন্তু যখন আপনারা রেগুলার পোস্ট করবেন, রেগুলার রিলস দিবেন, ভিডিও দিবেন, তখন আপনাদের একটা নির্দিষ্ট সময় পরে ফলোয়ার আসবে, লাইক কমেন্ট শেয়ার আসবে, ভিউয়ার আসবে, তখন আপনাদের মনিটাইজেশনগুলো এখান থেকে আপনারা অন করতে পারবেন। আর এটার জন্য মূলত আপনারা স্টারের জন্য দেখেন, স্টারের জন্য এখানে এলিজিবিলিটির জন্য বলে দিচ্ছে যে পাঁচশো আপনার ফলোয়ার লাগবে আর তিরিশ দিনের মধ্যে লাগবে, তাহলে আপনাদের হয়ে যাবে।
আর যদি আপনি ইনস্ট্রিম অ্যাড অ্যাড করতে চান বা স্টার অ্যাড করতে চান, যেটা যেটা চাচ্ছেন এগুলোর জন্য আপনাদেরকে লার্ন মোডে ক্লিক করে আগে তাদের ডিটেইলসগুলো জেনে আসতে হবে যে আপনাদের এখানে কি কি লাগবে। তো মূলত এখন পাঁচ হাজার ফলোয়ার, লাইক ফলোয়ার লাগে এবং হচ্ছে আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। যদি এগুলো থাকে এবং আপনি যদি সব ধরনের পলিসি ইস্যুগুলো মেনটেন করেন, সেই ক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে না এবং আপনার এখান থেকে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের মোটামুটি মেটা বিজনেস সুইটের বিষয়। আর এখান থেকে চাইলে আপনারা আরও কিছু অ্যাডভান্স বিষয় আছে, যেমন হচ্ছে আপনারা এখান থেকে চাইলে নিজেদের নিজেদের আপনার এখানে বিলিংটাকে অ্যাড করে নিতে পারেন, যেটা আমরা মেটা বিজনেস মেটা অ্যাডস ম্যানেজারও করে নিতে পারবো। আমি সেখানে যদি ক্লিক করি, এখান থেকে আপনারা আপনাদের ডিটেলসগুলো অ্যাড করতে পারবেন। এই যে এখানে অ্যাকাউন্টস, পেমেন্ট মেথড এবং পেমেন্ট অ্যাক্টিভিটি, এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। আমি পেমেন্ট মেথডসে গিয়ে যদি অ্যাড মেথড দেই, সেক্ষেত্রে আমি এখানে আমাকে বলছে যে আমি কীভাবে করব, আমি কাউকে দিয়ে করবো না, আমি নিজে নিজে করবো। আমি এখানে নিজে নিজেও করতে পারবো। নেক্সট দিলাম। এরপর হচ্ছে আমি আমার কার্ডের ডিটেলসগুলো দিয়ে যদি আমি ওকে দেই, এখানে আমার ডিটেলসগুলো দিতে হবে, ডিটেলসগুলো দিয়ে আমি ওকে দিলে আমার এটা সেভ হয়ে যাবে। সো আপনারা এখান থেকে বিলিংটাও সেভ করে ফেলতে পারবেন। এই ছিল মোটামুটি আমাদের মেটা বিজনেস সুইটসের বিষয়গুলো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কোথাও কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন বা মেসেজ করবেন। আশা করছি আমরা পরবর্তী ভিডিওতে কিংবা কমেন্টে আপনাদের সলিউশনগুলো দিয়ে দিব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।